এটা হলো শিমুলিয়া গ্রাম। আর এই শিমুলিয়া গ্রামে একটা অনাথ মেয়ে ছিল, যার নাম ছিল রূপা। রূপা দেখতে ছিল অনেক সুন্দর ও খুব অভিজ্ঞতা একজন মেয়ে। রূপা দেখতেও ছিল তেমন সুন্দর, তেমন ছিল তার গুণ। সে বাড়ির সব কাজ করত। কিন্তু রূপা একদিন হঠাৎ করে হালকা চারিদিকে মাঠ, আর সেই নদীর পাড়ে একদিন রূপা বসে মন খারাপ করছিল, কারণ তার তো কেউ নেই, তার বাবা নেই, মা নেই, সে অনাথ। তাই সে মন খারাপ করছিল নদীর ধারে বসে। সে তার মনের দুঃখগুলো নদীর কাছে বলছিল আর মন খারাপ করছিল। ঠিক হঠাৎ করে ওই দিক দিয়ে একটি ছেলে যাচ্ছিল। তার বাড়ি ছিল দূরের একটি শহরে, আর ছেলেটি ছিল অনেক ধনী একটি মানুষ। ছেলেটি রূপাকে নদীর ধারে বসে থাকতে দেখে ছেলেটি ওখানে দাঁড়ালো, কারণ ছেলেটি একটি গ্রামে একজনের সন্ধানে এসেছিল। কি ব্যাপার, মেয়েটি ওখানে বসে মন খারাপ করছে কেন?
আমাকে ডাকছেন?
হ্যাঁ, একটু প্লিজ এইদিকে আসো তো, একটু দরকার আছে। বাহ, মেয়েটি দেখতে তো অনেক সুন্দর। গ্রামের মানুষ আমার মনে হয় সবাই এরকম দেখতে সুন্দর হয়, তাদের মনটা অনেক সহজ সরল হয়।
কিছু বলছেন আমাকে?
বলছি যে এখানে করিম চাচার বাড়িটা কোথায় বলতে পারেন? আমরা একটু করিম চাচার বাড়ি এসেছিলাম।
হ্যাঁ, ওই সামনে বট গাছ আছে, বট গাছ সোজা করিমের বাড়ি। অনেক বড় লোক, এখানকার জমিদার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা একটা কথা বলছিলাম, তোমার বাড়ি কোথায় আর তোমার নামটা কি?
আমার নাম রূপা। আমার ওই যে দূরে একটা কুঁড়ে ঘর দেখা যাচ্ছে, ওখানেই আমি থাকি।
তো তোমার বাবা কি করে?
আমার বাবা মা কেউ বেঁচে নেই।
ও, বিষয়টির জন্য আমি দুঃখিত। তো তুমি একা একা থাকো, কিভাবে চলাও? তোমার খাবার যোগান দেয় কে?
আমি মানুষের বাড়ি কাজ করে খাই।
ও, আসলে বিষয়টি শুনে খুবই খারাপ লাগলো। আচ্ছা, তোমার বাড়িটা আমি চিনে গেলাম। আমি একটু সময় করে তোমার বাড়িতে আসব। আমি এখন করিম চাচার কাছে আগে দেখা করে আসি।
অনেকদিন পর তুমি এলে। আসলে তোমার বাবার এখানে প্রায় 170 বিঘি সম্পত্তি আছে। তোমাদের জমিগুলো কন্ট্রাক্ট করে মানুষকে আবাদ করে দিই। তুমি এসেছো যখন এ গ্রামে থাকবে বাবা, কোনো সমস্যা নেই। তুমি এসেছো, একটু চা নাস্তা করে তোমাকে চলো জমির কাছে নিয়ে যাই। না না, চা নাস্তার এখন কোনো দরকার নেই, আপনি আমাকে জমির কাছে নিয়ে চলুন। চা নাস্তা না হয় পরে এসে খাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যা ভালো মনে করবে তাই হবে। ওই যে দেখো, ওই দূরে তাল গাছ দেখা যাচ্ছে, ওখান থেকে শুরু করে এই পর্যন্ত এই দাগে তোমার আছে 70 বিঘা জমি। আর এই যে পূর্ব দিকে তোমার যে পুকুরটি, এই পুকুরটি সোজা করে এই দিক দিয়ে তোমাদের আছে আরও 100 বিঘা জমি। আর এই জমিগুলোর দিয়ে মোট লোকজন গ্রামের একটু অভাব অনটনার ভিতরে আছে, তাই খুব একটা কন্ট্যাক্ট খরচ দিতে পারে না। তাই তুমি এখন গ্রামে যখন কারখানা করবে তখন তুমি তাদের কাছ থেকে জমি নিয়ে নিও। আমার এখন 100 বিঘা মতো জমি লাগবে। আসলে আমি এখানে কারখানা করব, তবে এই মানুষগুলো, যেই মানুষগুলো জমিগুলো চাষ করতো, তাদের কাছ থেকে যদি জমিগুলো নিয়ে নিই, তারা আমাদের কন্ট্রাক্ট খরচ কম দিলেও তারা এখানে দু পয়সা রোজগার করে খেত। তাই আমি তাদের কথাও বিবেচনা করছি। তাই আমি এই কারখানায় সমস্ত লোকগুলোকে দিনমজুর খাটাবো। আমি এখানে ফসলের একটা ফার্ম করব, গরুর ফার্ম করব, আরও বিভিন্ন জিনিস করব। শহর থেকে আমি শিখে এসেছি, তাই আমি সকল লোকগুলোকে নিয়ে এই কাজগুলো করব। আপনার কোনো টেনশন নেই। তা বাবা, এ তো বেশ ভালো কথা। তুমি তো অনেক শিক্ষিত একটা ছেলে, তুমি কখনো কি অন্য চিন্তা করতে পারো? তোমার বাবাও একজন ভালো মানুষ, সেও কখনো এভাবে জনগণদের ভুলে যায়নি। সাধারণ মানুষের সব সময় পাশে থাকার চেষ্টা করেছে। আপনি আমাকে দোয়া করুন, আমিও যেন এভাবেই সাধারণ মানুষের পাশে থাকতে পারি, তারপরও গ্রামের মানুষের সুখ দুঃখে যেন আমি থাকতে পারি। আমার দোয়া তোমার কাছে সব সময় আছে বাবা। চাচা, একটা কথা জিজ্ঞেস করব?
আচ্ছা চাচা, এই যে পুকুরের পাশে যে খড়ের বাড়িটা, এই বাড়িটাতে কে থাকে? ওই বাড়িতে তো থাকে রূপা। ও অনেক ভালো মেয়ে, এই গ্রামের মানুষের অনেক উপকার করে। ও এই গ্রামের সকল চাষিদেরকে পানি খাওয়ায়, আরও অনেক উপকারে আসে। ও অনেক ভালো মেয়ে। তারপর ছেলেটি মনে মনে রূপার প্রেমে পড়ে গেল, কারণ সে তাকে প্রথম দেখেই তাকে ভালো লেগেছে। তাই ছেলেটি ঘুরে চলে যাচ্ছে আর চিন্তা করছে আগামীকাল সকালবেলায় রূপার বাড়িতে আসবে। যেমন কথা তেমন কাজ। ছেলেটি পরের দিন সকালে রূপার কাছে আসছিল। আসতে আসতেই পথের ধারে রূপার সাথে তার দেখা হয়ে গেল। এই যে রূপা, শুনছো?
আপনি আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমাকে ডাকছি, একটু এদিকে আসো।
আজকে আবার কি দরকার হলো? কালকে কি আপনি করিম চাচাকে পেয়েছিলেন?
হ্যাঁ, আমি করিম চাচাকে পেয়েছিলাম। আমার কাজ সম্পূর্ণ সারা হয়ে গেছে, কিন্তু আমি আজকে এসেছি তোমার কাছে।
আমার কাছে আপনি এসেছেন কেন? আমি কি কোনো অপরাধ করেছি?
না না, তুমি কোনো অপরাধ করনি। আমি তোমার কাছে এসেছি তোমার সাথে কয়েকটি কথা বলার জন্য।
আচ্ছা, কি কথা বলবেন বলেন।
আসলে রূপা, আমি শহর থেকে লেখাপড়া শিখেছি। তোমাদের করিম চাচা, যাকে তোমরা জমিদার বলো, আসলে তার কাছে যে জমিগুলো যে দেখাশোনা করতো, জমিগুলো আমাদের। আমি এখানে একটি ব্যবসা করতে চাই, একটি ফার্ম করতে চাই। তাই আমি শহর থেকে গ্রামে এসেছি। আমার কিছুটা দূরে আমাদের একটি বাড়ি আছে, সেখানে আমি এখন এসেছি। তো আমি তোমার কাছে এসেছি, সত্যি কথা বলতে গেলে তোমার বিষয়ে অনেক কিছু শুনলাম। আর মেন কথা হচ্ছে যে প্রথমে যখন তোমাকে আমি দেখেছি, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। তাই আমি যদি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমার সাথে বিয়ে করবে? রূপা ছেলেটির মুখে এমন কথা শুনে লজ্জায় পড়ে গেল, কারণ রূপা তো ছিল একজন অনাথ মেয়ে, তাতে গরিব মানুষ। তারপর রূপার লজ্জা পাওয়ার পর সে বলল,
দেখুন, আপনারা অনেক বড় লোক আর আমরা তো গরিব মানুষ। তাতে আমার বাবা নেই, মা নেই, কেউ নেই। কোনো রকম মানুষের বাড়ি কাজ কাম করে দুবেলা দুমুঠো খাবার খাই। আপনার মতন ছেলের সাথে আমার বিয়ে, এটা কি কখনো হয়?
কে বলেছে হবে না? করলে সব কিছুই হয়। তুমি আমার সাথে বিয়ে করবে কিনা সেটা বলো।
আমি তো কোনো আপত্তি নেই, কিন্তু আপনার বাবা মাকে আমাকে মেনে নেবে?
সেই বিষয়টা আমি দেখে নেব, তোমাকে এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তুমি বরং আমার সাথে চলো, তোমাকে আমি আমার বাবা মার কাছে নিয়ে যাই। যদি আমার বাবা মা তোমাকে বিয়ে দিতে চায় তোমার সাথে, তাহলে আজকেই বিয়ে করব। আর যদি তারা বিয়ে নিতে না চায়, তাহলে আমি তোমাকে নিয়ে যেয়ে বিয়ে করব। আমি তারপরেও তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। তারপর রূপা তার উপরে আর কোনো কথা না বলে তার সাথে তার বাড়িতে চলে গেল। কারণ রূপা তো ছিল গরিব মানুষ, তারপরে অনাথ, সে অনেক লজ্জা পাচ্ছিল। তারপরে বাড়িতে যাওয়ার পর সে চুপ করে দাঁড়িয়েছিল। কি হয়েছে রে বাবু? কি ব্যাপার, সাথে ওই মেয়েটি কে? বাবা, ওর নাম রূপা, ও হচ্ছে শিমুলিয়া গ্রামে থাকে। আসলে ওর বাবা মা কেউ বেঁচে নেই, ও একেবারে অনাথ। ও তো বাড়িতে কাজের লোক হিসাবে নিয়ে আসলি নাকি? না বাবা, আসলে ও অনেক ভালো মানুষ, ওর যেমন রূপ ওর তেমন গুণ, শুধু অনাথ হয়েছে, সেও তো একজন মানুষ। আসল ঘটনাটা কি সেটাকে খুলে বল। বাবা, আমি রূপাকে বিয়ে করতে চাই। কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার ছেলে হয়ে একজন অনাথ মেয়েকে বিয়ে করবি? তোর বিয়ে দেবো আরও একজন জমিদারের মেয়ের সাথে। বাবা, ওই মেয়েটি তো অনাথ, তুমি একজন জমিদারের মেয়ের সাথে আমার বিয়ে দিবে, কিন্তু জমিদারের মেয়ে চাইলে তো অন্য একটি ছেলের সাথে বিয়ে করতে পারে। তাহলে আরও একটি গরিব ছেলের সাথে যদি বিয়ে করে, তাহলে সেই ছেলেটাও স্বাবলম্বী হবে। কিন্তু আমরা এত জমি জায়গা কী করব। এসেছি খালি হাতে, মরেও তো খালি হাতে যেতে হবে। সেও তো একজন মানুষ। রূপা অনাথ বলে কি তার কোনো স্বাদ আহ্লাদ নেই? সে তো কখনো খেতে পায় না আমাদের মতো, আমরা অনেক কিছু খাই। তাই বাবা, তুমি যদি আমার সাথে ওর বিয়ে দাও তো দাও, যদি না দাও আমি এখান থেকে চলে যাব। তবুও আমি রূপাকেই বিয়ে করব। শহরে বরং একটা চাকরি করব আর আমরা থাকবো। তোমার জমি জায়গা ধন দৌলত নিয়ে তুমি থাকো, আর তুমি দেখো যে এই জমি জায়গা ধন দৌলত নিয়ে কি তুমি কবরে নিয়ে যেতে পারবে? মরার পর তোমাকে তো তোমার এই বাড়িতে আর দুটো মিনিটও রাখবে না। তাহলে এত ধন দৌলতের গর্ব করে আমাদের লাভটা কি বলো? তোমার বাবা মানে আমার দাদা, যে ছিল এই জমির মালিক, তুমি বলো সে যখন মারা গেল সে কতটুকু সম্পত্তি নিয়ে গেছে? একটু ওকে সম্পত্তি নিয়ে যেতে পেরেছে? পারেনি। তাই বাবা, অহংকারকে ভুলে যাও, অহংকারকে ভুলে ভালো কিছু করার চেষ্টা করো। আর তুমি এখন সিদ্ধান্ত নাও যে রূপার সাথে আমার বিয়ে দেবে কিনা। সে অনেক ভালো একটি মেয়ে, আসলে আমি তাকে অনেক ভালোবেসে ফেলেছি বাবা। আর আমার এরকম টাকা পয়সা ধন দৌলত দরকার নেই, তুমি তোমার ধন দৌলত নিয়ে থাকো। আচ্ছা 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 আচ্ছা, শোন শোন, আমি তো বলেছি বিয়ে দেবো না। আচ্ছা, তুই আমার ভুলটা ধরিয়ে দিলি রে বাবা। আসলে আমরা টাকা পয়সা থাকলে আমরা অনেক অহংকার দেখাই, দুদিন টাকা হাতে থাকলে আমরা নিজেকে কি না কি মনে করি। আসলে এসব তো কিছুই আমাদের সাথে যাবে না। সবাই তো মানুষ, তাদেরও তো ইচ্ছে করে আমাদের মতো ভালো ভালো খাবার খেতে। আমি সবই বুঝতে পেরেছি বাবা, তুই রূপাকে নিয়ে ঘরে আয়, আমি তোর ধুমধাম করে বিয়ের ব্যবস্থা করছি। তারপর সে ছেলেটির সাথে রূপার বিয়ের ব্যবস্থা করলো আর গ্রামের সকলকে নিমন্ত্রণ করে তারা খাওয়ালো। তাহলে টাকা পয়সা ধন দৌলতের অহংকার করে আমাদের কোনো লাভ নেই। এই গল্পটা থেকে আমরা শিখলাম, আমরা কখনো টাকা পয়সা ধন দৌলতের অহংকার না করে আমাদের যা আছে তাই নিয়ে শুকরিয়া করি।